ধামাকা অফারটা কি, যারা ঘাস লাগাবেন তাদের জন্য আজকে হতে যাচ্ছে অন্যরকম একটি ধামাকা অবশ্যই ইনশাআল্লাহ। আরো অফার আছে, সেটা আমি শোনাচ্ছি। এখানে কত ঘাস আর ঘাস, যে ঘাস গরুকে খাওয়ালে গরুর দুধ এবং মাংস উৎপাদনে সহায়তা হয়। ইচ্ছা পোষণ করেছি, দিন আমি এই সেক্টরে আছি, যারা আমার কাছে যারা হাইব্রিড ওয়ান ঘাস চাবে তাদেরকে আমি ভালো মানের কাটিং দিয়ে সহযোগিতা করি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কাটিং, এই বাছাইকৃত কাটিং আমি সব জায়গায় দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ এগ্রো চ্যানেলে কে স্বাগতম জানাচ্ছি। আলহামদুলিল্লাহ। তাহলে একজন খামারির কর্তব্য হচ্ছে খামার পরিচালনা করার পূর্বে কিংবা খামার শুরু করার পূর্বে ঘাসের প্রয়োজন। তবে একটি জিনিস মনে রাখতে হবে, গাভী ক্ষেত্রে একশো থেকে একশো পার্সেন্ট ঘাসের প্রয়োজন, কারণ এই ঘাস থেকেই কিন্তু গাভী দুধ উৎপাদন হয়ে থাকে। আল্লাহ তাআলা এই ঘাসের মাধ্যমে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তাদেরকে। ঘাস তাদের হচ্ছে খাবার, তাদের প্রধান খাবারই হচ্ছে ঘাস। এই ঘাসের মাধ্যমে কিন্তু দুধ উৎপাদন হয়ে থাকে আর দুধ বাড়ে। গাভীর মুখে দিলে ঘাস, দুধ পাবে বারো মাস। তো এটা অবশ্যই আমাদের জানা প্রয়োজন। আর আজকে সেই ঘাসের কাটিং নিয়েই কিন্তু যারা খামার করবেন কিংবা খামার করতে ইচ্ছুক কিংবা খামার করছেন, এখন চিন্তা ভাবনা করছেন যে গাভীর সেক্টরে ঢুকবেন কিংবা সারের সেক্টরে আছেন, আপনার দানাদার খাবারে পোষাইতে পারছে না কিংবা খ্যার অনেক দাম বেশি, কুড়ার দাম বেশি, সেই জন্য চিন্তা ভাবনা করছেন যে জায়গা পতিত আছে কিংবা জায়গা আহ লিচে নিছেন কিংবা নিজের জমি আছে, লাগানোর মতন জায়গা আছে, সেই জায়গার মধ্যে আপনারা ঘাস লাগাবেন, ঘাসের কাটিং খুঁজছেন কিংবা ঘাস লাগানোর চেষ্টা করতেছেন। আলহামদুলিল্লাহ, আমার যেহেতু যারা হাইব্রিড ওয়ান ঘাস আছে, আজকে অবশ্যই আপনাদেরকে ধামাকা একটি অফার আমি দেব। এর আগে মোটামুটি প্রায় জায়গার মধ্যে আমি মোটামুটি বিক্রি করছি আলহামদুলিল্লাহ ঘাসের কাটিং। যারা হাইব্রিড ওয়ান আঠারো পার্সেন্ট প্রোটিন জাতীয় ঘাস, পনেরো থেকে ষোলো ফিট উচ্চতা হয়ে থাকে এবং খুবই সুগার জাতীয়, মিষ্টি জাতীয়, চিনির মতো লাগে আলহামদুলিল্লাহ, গোড়া পর্যন্ত তারা খেয়ে ফেলে। সেই জন্য আমি আশাবাদী যদি এই ঘাস আপনারা সংগ্রহ করতে পারেন কিংবা এই গাছ সংগ্রহ করে আপনারা লাগাতে পারেন, তাহলে অবশ্যই আপনার গাভী হোক ষাঁড় হোক উৎপাদন হার বেড়ে যাবে, গোস মাংস গুণগত মান বাড়বে এবং দুধ বেড়ে যাবে এবং দুধের খামারে উন্নতি করতে পারবেন। দুধে কিন্তু আপনার দুধের মধ্যে কিন্তু হাই কোয়ালিটি হয় দুধ যখন আপনারা ঘাস খাওয়াবেন। যদি ভালো মানের ঘাস খাওয়াতে পারেন তো অবশ্যই দুধের পার্সেন্টেজ বাড়ে এবং ক্রেতারা আপনার কাছ থেকে দুধ নিতে আগ্রহী হয়, দুধের যে কোয়ালিটি সে কোয়ালিটি বেড়ে যায়, দুধের ঘনত্ব বেড়ে যায়, দুধ বৃদ্ধি পায়, দুধের স্বাদও অন্যরকম হয়ে যায়। আশাবাদী যে যদি আমি যে অফারটা আপনাদেরকে আজকে অবশ্যই শোনাতে যাচ্ছি দেব, সেই অফারটার জন্য আপনারা অপেক্ষা করেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকেন এবং আসেন যায় আমার যে ঘাস ক্ষেত আছে কিরকম লম্বা হয়েছে এবং কি পজিশনের গাছ, কি ঘাস এখন কি পজিশনে আছে সেগুলি। আলহামদুলিল্লাহ, এই যে দেখতেছেন এখানে যে গোবরগুলি আমার গরু যে বজ্রগুলি দেয় সেই গোবরগুলি এখানে রাখছি। এখানে রাখার উদ্দেশ্য হচ্ছে আমি পরবর্তীতে ঘাস খেতেও দেবো এবং সামনে ভুট্টা লাগাবো ইনশাআল্লাহ, সেই ভুট্টার জন্য এখানে সংগ্রহ করে রাখছি। তে আরেকটি জিনিস আপনাদেরকে দেখাতে চাই, ঘাসের বর্তমানে কোনো অভাব নেই আলহামদুলিল্লাহ। আমি কিন্তু ঘাসগুলি খাওয়া শেষ করতে পারতেছি না, এরকম ঘাস আল্লাহ তাআলা এবার দিয়েছেন। এই ঘাস দিয়ে কিন্তু গরু লালন পালন করতে আমার গাভী স্বাচ্ছন্দ্য বোধ করে কিন্তু এই ঘাসগুলি খাচ্ছে। আমি একটু দেখাই এবং ধামাকা অফারটা কি, যারা ঘাস লাগাবেন তাদের জন্য আজকে হতে যাচ্ছে অন্যরকম একটি ধামাকা অবশ্যই ইনশাআল্লাহ। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, আমার যতটুক চোখ যায় সবুজে সমারোহ, ঘাস আর ঘাস। যে ঘাস গরুকে খাওয়ালে গরুর দুধ এবং মাংস উৎপাদনে সহায়তা হয়, যেটা আল্লাহ তাআলা দিয়েছেন, খাবার সৃষ্টি করেছেন শুধু গরু ছাগলের জন্য। তাই আমার একবারে খামারের পাশে কিন্তু চারিদিকে সবুজ আর সবুজ, যেদিকেই ক্যামেরাটা ঘোরানো হচ্ছে সেদিকেই কিন্তু ঘাস আর ঘাস। আমার ওই আসলে এই মুগ্ধতা আমার কাছেই ভালো লাগে যে এই সবুজের মাঝে আমি আছি এবং এই খাবারগুলি গরুর সম্মুখে গাভীর সম্মুখে দিতে পারতেছি, তারাও স্বাচ্ছন্দ্য বোধ করে খাচ্ছে। এবং আমি কিন্তু আপনাদেরকে জানিয়ে, যারা নতুন আমার এই আলহামদুলিল্লাহ এগ্রোতে জয়েন হচ্ছেন তাদেরকে আবারও জানাই যে আমি কিন্তু খ্যার এবং কোড়া ছাড়া আহ গরু লালন পালন করতেছি এবং আমার কাছে খুবই ভালো লাগে ঘাস দিয়ে গরু লালন পালন করা। এখন আসেন, এই যে দেখেন আমার যে ঘাসগুলি আছে এখানে, এটা যারা হাইব্রিড যেই সবুজের সমারোহ দেখতেছেন জমিগুলি আছে ঘাসের জমি, প্রত্যেকটি জমি কিন্তু আমার জারা হাইব্রিডন এবং হাই কোয়ালিটির জারা হাইব্রিডন, যেটা বাংলাদেশের বর্তমানে প্রায় জায়গায় এই জারা হাইব্রিডন পাওয়া যায়। তবে অনেক ক্ষেত্রে ভালো কাটিং দিতে চায় না। তা আমি ইচ্ছা পোষণ করেছি, দিন আমি এই সেক্টরে আছি, যারা আমার কাছে যারা হাইব্রিডন ঘাস চাবে তাদেরকে আমি ভালো মানের কাটিং দিয়ে সহযোগিতা করতে চাই এবং যদি আমি সহযোগিতা করি তা আল্লাহ তাআলা আমাকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ, আমি আশাবাদী। তো এখানে দেখেন কতটুকু লম্বা হয়েছে, এখানে ষোলো সতেরো ফিট, পনেরো থেকে ষোলো সতেরো ফিট উচ্চতা হয়ে গেছে দেখেন গাছটা। কিন্তু হাতে কাটা, হাতে কাটতে হলে আরো ছোট পাঁচ ফিট হইলে কিন্তু হাতে কাটা যায়, যাদের মেশিন নাই। আর যাদের আহ পাঁচটার উপরে গরু আছে, আমি সকলকে, যারা পাঁচটা রূপে গরু লালন পালন করতেছেন, ষাঁড় হোক গাভী হোক, তো অবশ্যই আপনারা খড় কাটা কিংবা ঘাস কাটার মেশিন অবশ্যই সংগ্রহ করবেন এবং সংগ্রহ করে আপনার সময় বাঁচাবেন এবং খামারের যে আয়টা সেটা আরো বেড়ে নেবেন ইনশাল্লাহ। এই কাটিংগুলি কিন্তু আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি কাটিং দিয়ে থাকি। আপনাদেরকে একটু যদি আমি আরো দেখাই যে এখানে আমি কাটিং সংগ্রহ করে রাখছি, তবে আরো যে কাটিং আছে আপনারা যত চাবেন আমি তত আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এদিকেও গাছ আছে, এই যে দেখেন অবস্থা, আলহামদুলিল্লাহ। গাছ দিয়ে গরু লালন পালন করা এর চেয়ে মজা আর কিছু হতে পারে না। তাই আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, যেই জমিতে দাঁড়িয়ে আছি, খুবই উর্বরজনিত একটি জায়গা। আর এই জায়গা আলহামদুলিল্লাহ আমি জীবনে কল্পনাও করিনি যে এখানে আমি গাছ লাগাতে পারবো, এখানে এত বড় বড় গাছ হবে। তো এখানে কিন্তু এই ফার্স্ট এই জমি থেকে এই গাছগুলি কাটা হচ্ছে, প্রথম প্রথম কাটা হচ্ছে, ওইভাবে ইসালি দিতে পারিনি। পরেও আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। দেখেন কাটিং, কত সুন্দর সুন্দর কাটিং। আমি কিন্তু এরকম বাছাইকৃত কাটিং গুলি দিয়ে থাকি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কাটিং, এই বাছাইকৃত কাটিং আমি সব জায়গায় দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যেহেতু আমি বলেছি আপনাদেরকে আমি একটি অফার দিতে যাচ্ছি, ধামাকা অফার। সেই অফারটা আমি আগে আপনারা সকলে জানেন, আমি দেড় টাকা পিস কিন্তু একটি কাটিং বিক্রি করে থাকতাম, কিন্তু এখন আবার নিজে চিন্তা করছি যে যারা নতুন খামারি, নতুন উদ্যোক্তা হতে চাচ্ছে তাদের জন্য আমার কিছু করা দরকার। তাই আমি আশাবাদী যে আমি যদি এগিয়ে যাই, তারাও যদি, যারা খামার করবে তারাও যদি আগ্রহী হয়, তাহলে অবশ্যই ভালোবাসার মাঝে এই লেনদেনগুলি হতে পারে। আমি আশাবাদী ইনশাল্লাহ। তা আমার জন্য তো সকলে দোয়া করে, যদি সকলকে এরকম উপকার করতে চাই, আল্লাহর তরফ থেকেও তো আমার আমার জন্য একটা দোয়া আসবে ইনশাল্লাহ, আমার খামারের জন্য দোয়া আসবে। তো এখন বলি আমি কিভাবে এইগুলি দিতে। কুরিয়ার সার্ভিস যে কোনো দেশের যে কোনো প্রান্তে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে। আরো দু একটি নাম আমি অবশ্য বলতে পারতেছি না, আমার এখন স্মরণে নেই। আমার এখান থেকে মাওনা চৌরাস্তা মাওনা যেতে হয় দশ কিলোমিটার দূরে। এখান থেকে যত ভাড়া আছে আমি দেব, আমি সুন্দরভাবে বুঝাই দিচ্ছি, এটা আমি দেব। সে যে প্রান্তে থেকেও হোক কুরিয়ার সার্ভিস থেকে আপনার বাড়ি পর্যন্ত যে টাকা লাগে সেটা আপনাদের, কুরিয়ার সার্ভিসের যেই ফিটা হয় সেটা আপনাদের। নিচে কতগুলি চারা নিতে পারবেন? নিচে হচ্ছে পাঁচশো চারা। আমাকে যারা ফোন দেন অনেকে দুইশো, একশো, তিনশোর জন্য। বা একটা জিনিস চিন্তা করেন, আমার ওই জায়গা পর্যন্ত যেতে হয়, আমার এক হাজার চারা যেই খাটনি প্রয়োজন হয় একশো দুইশো চারার জন্য, কিন্তু সেই খাটনি প্রয়োজন হয়, আমার তো ওই জায়গা পর্যন্ত নিতে হয় কুরিয়ার সার্ভিস সার্ভিস পর্যন্ত। আমারও তো একটা যাতায়াত খরচ আছে, যাতায়াত একটা অ্যামাউন্ট আছে, তো অবশ্যই বোঝার দরকার। সেই জন্য আমি নিয়ত করছি যে যারা লাগাতে চান অল্প পরিমাণও লাগাতে পারেন, সেই অল্প পরিমাণটা হচ্ছে পাঁচশো পাঁচশো কাটিন। আর উপরে যে জিনিসটা আমি বলতে চাই, উপরে যত কাটিন লাগে, আমার এখন কাটিন অভাব নেই, ভরপুর কাটিন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া। আগে দেড় টাকা যেহেতু কাটিন বিক্রি করছি আপনাদের কাছে, তো এখন আমি বিক্রি করতে চাই সেটা হচ্ছে এক টাকা বিশ পয়সা পর্যন্ত। এটা একটা ধামাকা অফার সব সময়ের জন্য আলহামদুলিল্লাহ। যে যে আজকে দিলাম, এক সপ্তাহ পরে কিংবা এক মাস পরে ধামাকা অফার শেষ হয়ে যাবে না, আমারটা ভরপুর অফার আলহামদুলিল্লাহ আপনাদের জন্য। এবং এখানে কথা আছে, আরো অফার আছে, সেটা আমি শোনাচ্ছি। এখানে কথা হচ্ছে পাঁচশো কাটিং থেকে তিন হাজার কাটিং পর্যন্ত যদি কেউ আমার কাছে কাটিং চায়, তার জন্য এক টাকা বিশ পয়সা আহ দিয়ে থাকবো ইনশাআল্লাহ, আমার কাছ থেকে নিতে পারবেন। আর তিন হাজার থেকে যত কাটিং আপনারা চান, আমি যত দিতে পারি আর আপনারা যত নিতে পারেন, তাদের জন্য হচ্ছে এক টাকা পিস কাটিং আলহামদুলিল্লাহ। কিন্তু আমার কাছ থেকে যে অফারটা পাচ্ছেন সেটা সব সময়ের জন্য আহ উন্মুক্ত আলহামদুলিল্লাহ। যদি আমার কাছে কাটিং থাকে, তিন হাজারের উপরে যত কাটিং আছে সবগুলো আমি এক এক টাকা পিস কাটিং নিয়ে থাকবো আপনাদের কাছ থেকে। তা আমি আশাবাদী যদি এরকম যদি হয়, কারো আগ্রহী থাকে আমার কাছ থেকে কাটিং নেওয়ার জন্য, তা আমি আহ দিতে পারবো ইনশাল্লাহ। তবে আরেকটি কথা, সেটা হচ্ছে আমাদের দিকে কিন্তু এক এক সাহি বলে, এক বিঘাও বলে, সাড়ে তিন হাজার কাটিং এর প্রয়োজন হয়। আর শতাংশ যদি হিসাব করেন, অনেক জায়গায় শতাংশ হিসাব করে, যে শতাংশ হিসাব করলে তেত্রিশ শতাংশ কিন্তু আমাদের দিকেও সরকারি হিসাব অনুযায়ী তেত্রিশ শতাংশ কিন্তু সাড়ে তিন হাজার কাটিং লাগে। অনুযায়ী আমি চিন্তা ভাবনা করছি, যারা তেত্রিশ শতাংশ জায়গা, এক ফাহি জায়গা কিংবা এক বিঘা জায়গার জন্য আমার কাছ থেকে কাটিং সরবরাহ করতে চান, তিন হাজারের উপরে যেহেতু লাগে, তা আমি চিন্তা করছি যদি এত জমি আপনারা লাগান তাহলে অবশ্যই আমি এক টাকা ফিস করে রাখবো। আর যদি অল্প পরিমাণে আপনারা শুরু করতে চান, লাগাতে চান পাঁচশো থেকে তিন হাজার পর্যন্ত, তাইলে অবশ্যই আমি এক টাকা বিশ পয়সা আমি রাখবো। কারণ একটা জিনিস মনে করেন, যদি বেশি হয় যেই খরচ, কম হইলেও সেই একই খরচ, কারণ আমার যাতায়াত ব্যবস্থা আছে, আমার অল্প নিলেও কিন্তু অটো ভাড়া অটো ভাড়া দিয়া নিতে হয়। তো এই জন্য আমি বলবো, যদি আমার কাছ থেকে কেউ কাঠিন সরবরাহ করতে চান, যারা হাইব্রিড ওয়ান আঠারো পার্সেন্ট প্রোটিন গরু পালনের ক্ষেত্রে এবং গাভী পালনের ক্ষেত্রে, সাতাশ ছয় দুই হাজার পঁচিশের যে অফারটা আপনাদের সকলকে দিয়েছি জুমার দিন, আলহামদুলিল্লাহ আশা করি আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করে আমার কাছ থেকে এই অফারের মাধ্যমে নিতে পারবেন দেশের যে কোনো প্রান্তে। অবশ্যই মোবাইল নাম্বারটি দেওয়া থাকবে, যদি কারো লাগে তো অবশ্যই আমার কাছ থেকে কাটিন যারা হাইব্রিড ওয়ান আঠারো পার্সেন্ট প্রোটিন নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া চেয়ে, আলহামদুলিল্লাহ এগ্রো চ্যানেলের অগ্রযাত্রার জন্য দোয়া চেয়ে আজকে এই পর্যন্তই। অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।